আমার ছেলের নাম মোহাম্মদ রুবেল মিনা, সফর জেলখানায় আছে, 33 নম্বর রুমে আছে। আমার ছেলে আসতে 12-13 বছর যাবৎ সৌদিতে আছে, যে কোনো কারণবশত আর্থিক লেনদেনে আসতে 2 বছর যাবৎ সে বিনা বিচারে সে জেলখানায় আছে। সে আমার পাঁচটা পরিবার, আমরা লোকজন নিয়ে আমরা অনারে অহাতারে আছি। আমরা তাদের শরীরে গা হয়ে গেছে, ঠিক মতো খাবার দাবার দেয় না, তাদের দেশেও পাঠায় না। আমি মা হিসাবে আমি আকুল আবেদন করছি আমার প্রধানমন্ত্রীর কাছে, আমার ছেলেরা জানি অতি শীঘ্র দেশে পাঠিয়ে দেয়, এটাই আমার আবেদন। আমি প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন। তারা তো এককালে রেমিটের যোদ্ধা ছিল, তারা দেশের জন্য টাকা ইনকাম করছে, তারা তো দিছে, আজকে কেন তাদের পেশে থাকে না? আমার এটাই আবেদন। তার দুইটা বাচ্চা রেখে গেছে, 5টা ফ্যামিলি নিয়ে আমরা অনাহারে দিন যাপন করছি। আমি ঢাকায় আসছি শুধু টাঙ্গাইল থেকে, আমি আসতে পারি না, আমার শরীর কাঁপে, আমার গতর কাঁপে, আমি অসহায় পরিবার, আমার পাশে দাঁড়ানোর জন্য আমি প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, আমার ছেলে অতি শীঘ্র দেশে পাঠিয়ে দেখ। আচ্ছা, সে যদি কোনো অপরাধ করে থাকে তার একটা শাস্তি হোক, বিচার হোক, এটা আমাদের। তাদের কোনো বিচার আচার নাই, কিছু নাই। অপরাধী নিয়ে তাকে জেলখানায় পালায় রাখছে, তার খাবার দেয় না, তাদের শরীরে গা হয়ে গেছে, তারা অসুস্থ হয়ে পড়ছে। 2 বছর যাবত সে জেলখানায় আছে। এটা আমার আবেদন প্রধানমন্ত্রীর কাছে, সে আমার ছেলেরা আমার বুকে পাঠায় দেখ, আমার আর কোনো আবেদন নাই।
আমার ছেলে সৌদি আরবে জেলে আছে, জেলে আছে 21 সালের জুন মাস থেকে এই পর্যন্ত জেলে আছে। জেলে যাওয়ার পরে একদিন ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে আব্বা আমাকে জেলে দিয়ে দিছে। তখন জিজ্ঞেস করলাম কী ব্যাপার, তখন বললো যে আব্বা আমি এনে যাওয়ার পথে হিসাব দিতে যেয়ে আমার একটু সমস্যা হয়েছে, এই জন্য আমারে 6 মাসের দায়িত্ব অবহেলা শাস্তি দিছে। 6 মাস পরে জেল থেকে বাইর করে নিছে, নিয়ে আবার থানায় রাখছে 2 মাস 25 দিন। রাইখা ম্যানেজারে বললে ম্যানেজার কয় তোর স্বাস্থ্য বেড়ে কো নিতে, স্বাস্থ্য বেড়ে বললে কয় ম্যানেজারে কো নিতে। এরকম করতে করতে 2 মাস 25 দিন পরে আবার জেলে ফেলাইছে।
আমার ভাই আছে প্রবাসী ওখানে, আমার ভাই নাম হচ্ছে জামাল, ওখানে সে 2 বছরের জন্য জেল খাটতেছে বিনা বিচারে, বিচার নাই।
বিচার নাই, এমনি।
তো আমি মনে করি এখানে যারা আসছেন সবাই ভুক্তভোগী, সবার ফ্যামিলি আছে। আজ 2 বছর, কাউ 2 বছর 3 বছর জেল খাটছে, তাদের ফ্যামিলিগুলো কী অবস্থা? এরা তো বাংলাদেশের রেবেডির যোদ্ধা, এরা তো বাংলাদেশে সেখানে আজ বউ বাচ্চা সব কিছু রেখে বিদেশে গেছে টাকা উপার্জন করার জন্য, দেশের ফ্যামিলি ভালো থাকার জন্য। আজকে তারা সেখানে অসহায়। কিন্তু আমি দৃষ্টি আকর্ষণ করছি প্রধানমন্ত্রীর এবং বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় এবং দূতাবাসের দৃষ্টি আকর্ষণ করছি। দৃষ্টি আকর্ষণ করছি কেন? সরকার ইচ্ছা করলে তাদেরকে এ বিষয়ে একটা তাদের অপরাধ থাকে, তাদের বিচার হোক, তাদের বিচারের দরকার আছে, তাদের বিচার হোক, তাদের জরিমানা হোক, সেটা তারা মাথা পেতে নেবে। কিন্তু বিনা বিচারে তারা তো বাংলাদেশের বিনা বিচারে তারা আজকে 3-4 বছর 5 বছরের লোক আছে জেল খাটতেছে।
জেলে পড়ে।
আমি এটার প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করি এ বিষয়ে একটু দেখার জন্য।
আমার মেজো ভাই সফর জেলে থাকে সৌদি আরবে, 2 বছর 2.5 বছর হয়ে গেছে, কোনো সাজা দেওয়া হয় নাই। সাজা না দিয়েই রাখছে, মালিকে কেস করছে, কোনো সাজা দেয় নাই।
সঞ্চয় করার জন্য এবং পরিবার সচল করে রাখার জন্য সে ভাগ্যক্রমে আজও কিছু করতে পারে নাই। দেনা পানা এক হাঁটু হয়ে গেছে। দেনা পানার কারণে সে এখন কোনো রকমেই জীবনযাপন করতে অনেক কষ্টে। তার আজকে আসার সময় আজকে বিগত 6 মাস রিয়াজ সফর জেলে আছে, না খায় না দেয়, অনেক কষ্টে আছে। অনেক বিচারে যদি তার কোনো অন্যায় হয়ে থাকে আইনের আওতায় এনে দ্রুত যেন তাকে এটা থেকে মুক্তি দেওয়া হয়। তার সংসার এখন ভাঙ্গার উপক্রম হয়ে গেছে। আমার ভাই ভাতিজা ভাতিজি আছে, এটা না খায় না দেয় আছে, অনেক টাকা পয়সা দেনা হয়েছে।